দর্শক, খোদ রাজধানীতে মাত্র ৩টি হাসপাতালে ময়নাতদন্ত করা হয়। সেগুলো হলো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল এবং নতুন চালু হয়েছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। সবচেয়ে বেশি ময়নাতদন্ত করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে প্রতিদিন গড়ে ৫টি করে ময়নাতদন্ত করা হয়। এত ময়নাতদন্ত হয় যেখানে, চলুন দেখি সেখানকার অবস্থা।
ব্রিটিশ শাসনামলে ১৯৪৬ সালে প্রতিষ্ঠিত হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। প্রায় ২৫ একর জমির উপর অবস্থিত দেশের স্বনামধন্য এই কলেজ ও হাসপাতালটি। কলেজের কার্যক্রম শুরুর পর থেকেই এখানে চালু হয় ফরেনসিক বিভাগ। এই বিভাগের অধীনে করা হয় ময়নাতদন্ত। অস্বাভাবিক মৃত্যুর কারণ জানতে পুলিশ ডেথ সার্টিফিকেট নিয়ে একটি মামলা নম্বর দিয়ে মৃতদেহ পাঠিয়ে দেয় লাশ কাটা ঘরে। ময়নাতদন্তকারী কর্মকর্তারা সুরতহাল রিপোর্ট সহ কাগজপত্র বুঝে নেন।
ডেড বডিটা হচ্ছে আপনি জিডি করার জন্য যায় শাহবাগ থানাতে।
পাঠাবো কবে?
এরপর শাহবাগ থানা থেকে ওটা জিডি করার পরে এরপরে আমরা এখান থেকে আর কি সুরতহাল তৈরি করি। আর যেটা হচ্ছে আপনি পোস্টমর্টম করার দরকার সেটা আমরা এখান থেকে পোস্টমর্টম করে এরপরে ওই এমনিতেই হচ্ছে আপনার যেটা মৃত বা মৃতা থাকে এদের আত্মীয় স্বজনের কাছে ওই আমরা বুঝিয়ে দিই।
এইখানে আমার কাছে কাগজ আছে, ঠিক আছে, দেওয়া আছে, কিন্তু কোনো কমপ্লিট করা নাই। হ্যাঁ,
এরপর সিরিয়াল নম্বর দিয়ে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। ফরেনসিক বিভাগের একজন চিকিৎসক ডুমের সহযোগিতায় লাশের ব্যবচ্ছেদ করে আলামত সংগ্রহ করা হয়। সুরতহাল প্রতিবেদনের সঙ্গে মিলিয়ে নেওয়া হয় প্রাথমিক আলামত। কখনো সুরতহালের সঙ্গে মৃত্যুর কারণ মিলে যায়, আবার কখনো অমিল হয়। সেক্ষেত্রে ভিসেরা ও অন্যান্য নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয় সংশ্লিষ্ট বিভাগে।
পয়জনিং কেস, হ্যাঙ্গিং কেস, আপনার ওই ক্রিমিনাল অ্যাবর্শন, আবার বার্ন পেশেন্ট যে বলে যে আগুন পোহাইতে গিয়ে পুড়ে গেছে, ওগুলো 95, আগুন পোহাইতে গেলে 95 হয় কীভাবে?
95 হওয়ার কথা
আবার যে মহিলা যে বিষগুলো মানে স্বামীর বাড়িতে বিষ খেয়ে মারা যায়, এগুলো তো যৌতুকের কারণে অনেকটা, এগুলো প্রমাণিত হয় না।
অনেক।
আবার দেখা যায় স্বামী স্ত্রী ঘুমাইছে, স্বামী বিষ খেলো, কেন খাইলো? বউ তো গলা টিপে মারতে পারে যে আসলে তো বিষ খায় নাই, এখন সত্য উদ্ঘাটন না, বা বউ তো বিষ খাওয়াই দিতে পারে তাকে।
পরীক্ষার ফলাফল পাওয়ার পর সেগুলো পর্যালোচনা করে চিকিৎসকরা মৃত্যুর কারণ নিশ্চিত করেন। এমনকি পুলিশি তদন্তের চাহিদা মতো সেগুলো থানায় পাঠানো হয়।
ময়নাতদন্তে পুরাটাই আমরা কমপ্লিটভাবে করি, ঠিক আছে। ময়নাতদন্তে প্রথমে আমরা দেখি যে পুলিশ আমাকে সামান্য একটু ক্লু দিচ্ছে, এরপরে আমরা দেখি ওইটার সাথে ডেড বডি যেটা আমরা পাচ্ছি এটার মিল আছে কিনা। যদি ঠিক থাকে তখন আমরা আমাদের মতো আমরা বাকি ফাইন্ডিংসগুলো আমরা দেখি। পুলিশ প্রাথমিকভাবে যদি গ্রস কোনো ডেসক্রিপশন না থাকে আমরা ময়নাতদন্ত করে দিই। কিন্তু যদি অনেক সময় মারাত্মক কোনো ভুল আমার চোখে পড়তেছে, পুলিশের চোখে পড়ে নাই, এই ধরনের ভুল হলে সেক্ষেত্রে আবার আমরা সেটা ওদেরকে দিয়ে ঠিক করে দিই। সাধারণত এইটা হলো রিফিউজ করার কথা, কিন্তু আমরা কোনো রিফিউজ করি না।
এই প্রক্রিয়ায় কখনো কখনো 2-3 মাসেরও বেশি সময় লেগে যায়। সেক্ষেত্রে ভোগান্তি পোহাতে হয় বিচার প্রার্থীদের। দিনের পর দিন ঘুরতে হয় ময়নাতদন্তের রিপোর্টের জন্য।
আমরা তো এখন ওসির কাছে না, আমরা তো ঢাকা। এখন ধরেন একজনের মেম্বারে বলছি, মেম্বার যাবে ওসির কাছে, তারপরে এই অপেক্ষা বলেছি। লাশ নিয়ে একটা ভোগান্ত, লাশ মারা গেছে রাত্রে, মেয়ে ছেলে বাচ্চা কাচ্চা নিয়ে বলছে 8-10 জন।
একজন ভুক্তভোগী জানান, ময়নাতদন্তের রিপোর্টের জন্য মামলা স্থবির হয়ে আছে।
মারা গেছিল আপনার ওই যে উপজেলা যাচ্ছিল, তো এখান থেকে আপনার অটো থেকে পড়ে আর একটা অটো মানে ওনার গায়ের উপর উঠে গেছিল আর কি।
চিকিৎসকরা জানান, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে ময়নাতদন্তের চাপ বেশি হওয়ায় হিমশিম খেতে হয় তাদের। রয়েছে পর্যাপ্ত লোকবলের অভাব। এছাড়া ময়নাতদন্তের জন্য তেমন আধুনিক যন্ত্রপাতিও নেই।